কোরআন তোমার নাম কি? কোরআন বলবে ইন্নাহু লা কুরআনুন কারীম। কথা কোন ঠিক না? কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয় কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন বলবে ফি লাউহিম মাহফুজ। কোরআনের বাড়ি হচ্ছে লৌহে মাহফুজ। কথা বলেন ঠিক না? কোরআনকে যদি জিজ্ঞাসা করেন কোরআন তোমাকে কে নাজিল করেছে, কোরআন বলবে তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিন নাজিল করেছেন। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন কোরআন তুমি কেন এসেছো, কোন থিওরি নিয়ে এসেছো, কি জন্য এসেছো, তোমার মকসদ কি, কোরআন বলবে হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন কোরআন তুমি রাতে এসেছো না দিনে এসেছো, কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রাতে এসেছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন কোরআন তুমি কখন এসেছো, কোন মাসে, কোরআন বলে শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসে এসেছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন কোরআন তোমার পাওয়ার কদ্দূর, তোমার ক্ষমতা কদ্দূর, কোরআন বলবে লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। আমি কোরআনের পাওয়ার এতটুকু, কোরআনকে যদি পাহাড়ের উপরে রাখা হতো কোরআন বিদীর্ণ হয়ে যেত, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, কোরআনের অস্তিত্ব পাওয়া যেত না। আর ওই পাওয়ারফুল কোরআন, যে পাওয়ারফুল রব পৃথিবীর বুকে নাজিল করেছে, এই কোরআনকে যিনি গ্রহণ করেছে তিনি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল নবী, আপনার আর আমার রাসূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। কথা কোন ঠিক না বেঠে? আজকে
আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহিন শাহে মদিনা, শাহিন শাহে শ্রীকোট।
অনেকে কোরআনের মাহফিল করে, তাফসীরুল কোরআন মাহফিল দিয়ে মাহফিল সাজে, বক্তাও সেজে গুজে বসে আছে, টাইটেল লাগিয়েছে কোরআনের পাখি। কথা কোন ঠিক না? আমি চিন্তা করি জানি না কখন কোরআনের হেলিকপ্টার আর বিমান লাগায়। কথা বলেন ঠিক না বেঠে? একটা আওয়াজে বলবেন ঠিক কিনা? আমার কথা একটু বেশি খারাপ লাগার দরকার আছে আপনাদের, কারণ আমাদের এখনো ভেতরে চেতনা জাগে নাই। যদি আমাদের ভেতরে হোসাইনি চেতনা যদি জেগে উঠত, এই চট্টগ্রামের জমিনে এই নাপাক কোনোদিন আসতে পারত না। কথা বলেন ঠিক না? এজন্য বলতে চাই আপনাদেরকে স্পষ্ট ভাষায়, আমার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন। আমার আল্লাহ সর্বশ্রেষ্ঠ প্রভু রব মালিক, আমার মালিকের দ্বিতীয় কোনো মেসাল নাই, দ্বিতীয় নাই, ইনি লা শরীক, তার কোনো শরীক নাই। কোরআন পৃথিবীতে নাজিল করেছেন আমার রব, ওই কোরআনের দ্বিতীয় কোনো কিতাব নাই, কোরআনের সমতুল্য কোনো আসমানি কিতাব নাই। কোরআন হলো আসমানির জগতে সর্বশ্রেষ্ঠ কিতাব। এবার বলেন, রব নাজিল করেছে কোরআনকে, কোরআনের পাওয়ার এত বেশি পাহাড় পর্যন্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আর সেই কোরআনকে যিনি গ্রহণ করেছেন, আমার নবীর পাওয়ার কম না বেশি? কথা বলেন।
আওয়াজে বলি, কথা বলেন, কম না বেশি? হ্যাঁ, তারা আজকে তাফসিরুল কোরআন মাহফিল করে, অথচ নবীর শান ও ইজ্জত দেখতে পায় না। আমার নবীর শান কেমন তারা বুঝে না, কিংবা বুঝলেও মানুষের সামনে বলতে চায় না। হ্যাঁ, আমি।